আজকে তোমাদের সাথে শেয়ার করব ভাই বার্থডেতে কি কি গিফট পেল। আর গিফটের সাইজগুলো এতটাই বড় বড় ছিল যে এত গিফটের মাঝখানে ও পুরো চাপাই পড়ে যাচ্ছিল। আর এই কাচের বাটির সেটটা জাস্ট দেখো কতটা সুন্দর। আর এতগুলো গিফট তো ও একা একা খুলতেই পারছিল না, তাই সবাই মিলে ওকে একটুখানি হেল্প করছিল। আর এই স্টাডি টেবিলটা দেখো, ওর পক্ষে তো খুবই কাজে লাগবে। আর ছিল এই সুন্দর পিকচার ফ্রেমটা, যেটা খুবই সুন্দর ছিল। তাছাড়াও পেয়েছিল এই লাঞ্চ বক্সটা। দাঁড়াও দাঁড়াও, শুধু এই একটা লাঞ্চ বক্স না, ও পেয়েছিল এর সাথে আরো দু তিনটে লাঞ্চ বক্স। এই সেটটাও খুবই সুন্দর ছিল, ওর পক্ষে খুবই কাজে লাগবে। ও স্কুলে টুলে গেলে ভালোই খাবার নিয়ে যেতে পারবে। এটাও খুবই সুন্দর ছিল, যেটা ওর পছন্দ হয়েছিল খুব। আর পেয়েছিল এই সুন্দর সুন্দর দুটো কফি কাপ, একটা পিতলের বালতি পেয়েছিল, যেটা ওরা দুজন মাথার মধ্যে পড়ে কি সব করছিল। আর এই পুচকুকে দেখো কতটা কিউট, ও তো আমাদের সাথে গিফট আনবক্সিং করতে বসেছিল। আর এই ওয়াচগুলো দেখো খুবই সুন্দর ছিল, আর এই ফটো ফ্রেমটাও দারুণ ছিল। এতগুলো গিফটের মধ্যে ওর যেটা পছন্দ হয়েছিল সব থেকে সেটা হলো এই র্যাকেটটা। আর এখানে একটা ছোটখাটো ব্ল্যাঙ্কেটও পেয়েছিল, আবারও একটা স্টাডি টেবিল, আর পেয়েছিল এই দুটো বই। আর এই ড্রেসিং টেবিলটাও ও গিফট হিসাবে পেয়েছিল। আরও অনেক গিফট পেয়েছিল, কিন্তু এই ছোট ভিডিওর মধ্যে দেখানো সম্ভব নয়।